সব যে গ্রিন আর গ্রিন। ডাক তো বুড়োটাকে। এই ভুবন কত রাখছেন। ঠিক নমস্কার। নমস্কার ভুবন তুমি যে চারিদিকে একেবারে সবুজ করে তুলেছো খুব ভালো আবাদ হয়েছে দেখছি। সবেই ঠাকুরের দয়া। ঠাকুরের দয়া। ঠাকুর পিঁধে তোমাকে দয়া করেন নি। দয়া করেছেন আমাকে। এই সব ফসল কেটে আমার গোলায় পাঠিয়ে দেবে বুঝতেছো? এই কি বলছেন মানা বাবু? ঠিকই বলছি। তুমি দেনার টাকাও দিলে না সুদ দাওনি সুতরাং আমার মাল্লা বাবু পাঁচ বছর হাড় ভাঙা মেহনত করে এই বাজার জমিতে এবার আমি ফসল ফলিয়েছি আর তিনটে মাস যেতে দিন আপনার সব দেলা আমি মিটিয়ে দেব এই কটা দিন আমাকে দয়া করুন মাল্লা বাবু এটা আমাকে শাসিয়ে যায় আর বাপ বলে দয়া করো হলা কিছু করেছে বুঝি আমি ওর হয়ে চাইছি ঠিক আছে কিন্তু পিঁপড়ে পাখা গজায় মরবার আগে এই কথাটা ছেলেকে বুঝিয়ে দিও